বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, যার সীমান্ত রেখা প্রায় ৪,৪০০ কিলোমিটার। ভারত ও মিয়ানমারের সঙ্গে এই সীমান্ত প্রতিদিনই নানান চ্যালেঞ্জে ভরপুর। আর এই সীমান্ত পাহারা দিচ্ছে একদল নির্ভীক সৈনিক, বর্ডার গার্ড বাংলাদেশ। তারা আমাদের অতন্দ্র প্রহরী। দিনরাত ঝড় বৃষ্টি উপেক্ষা করে তারা রক্ষা করছে দেশের সীমান্ত, দেশের নিরাপত্তা আর কোটি মানুষের শান্তির ঘুম। কিন্তু আপনি জানেন কি এই বাহিনীর ইতিহাস কতটা প্রাচীন, কিভাবে সময়ের সাথে সাথে বদলেছে এর নাম, পোশাক আর কার্যপরিধি? হিস্টোরি অফ টাইমসের এই ভিডিওতে আমরা জানব বাংলাদেশের এই ঐতিহ্যবাহী সীমান্তরক্ষী বাহিনীর জন্ম থেকে বর্তমান পর্যন্ত। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ১৭৯৫ সালে ব্রিটিশরা প্রতিষ্ঠিত করে একটি বিশেষ সীমান্তরক্ষী বাহিনী, যার নাম দেওয়া হয়েছিল রামগড় লোকালস ব্যাটালিয়ন। শুরুটা ছিল খুবই সীমিত পরিসরে। উদ্দেশ্য ছিল পাহাড়ি এলাকা ও সীমান্তে নিরাপত্তা নিশ্চিত করা। ধীরে ধীরে এর কাঠামো, কাজের ধরন এবং দায়িত্ব বাড়তে থাকে। পরবর্তীতে এর নাম হয় ফ্রন্টিয়ার গার্ড। আর ১৯৪৭ সালে ভারত বিভক্ত হওয়ার পর জন্ম নেয় পাকিস্তান রাষ্ট্র। সেই সময় পূর্ব বাংলা হয়ে যায় পূর্ব পাকিস্তান। ব্রিটিশদের রেখে যাওয়া সীমান্তরক্ষী বাহিনী নতুন রাষ্ট্র পাকিস্তানের অধীনে আসে। তখন এই বাহিনীর নামকরণ করা হয় ইস্ট পাকিস্তান রাইফেলস, ইপিআর। ১৯৭১ সালে মুক্তিযুদ্ধে ইপিআরই প্রথম পাকিস্তান সেনাদের বিরুদ্ধে বিদ্রোহ করে। তৎকালীন তৎপর কমান্ডার ও সাধারণ সৈনিকরা জীবন বাজি রেখে লড়েছিলেন মাতৃভূমির জন্য। অসংখ্য শহীদ ও মুক্তিযুদ্ধের রক্তের বিনিময়ে জন্ম নেয় স্বাধীন বাংলাদেশ। স্বাধীনতার পর এই ইস্ট পাকিস্তান রাইফেলসের নামকরণ করা হয় নতুন রাষ্ট্রের নতুন পরিচয়ে, বাংলাদেশ রাইফেলস, বিডিআর। তখন থেকেই তারা শুধু সীমান্ত পাহারা নয়, বরং স্বাধীন রাষ্ট্র রক্ষায় তারা প্রথম সারির সৈনিক হয়ে উঠেছেন। কিন্তু ১৯০৯ সালে ফেব্রুয়ারি মাসে ঘটে একটি ভয়াবহ ঘটনা, পিলখানা ট্র্যাজেডি, বিডিআর বিদ্রোহ। বিদ্রোহে প্রাণ হারান সেনা অফিসার সহ ৭৪ জন সৈনিক। এরপর বাংলাদেশ রাইফেলস নতুনভাবে পুনর্গঠিত হয়। ২০১০ সালে বাংলাদেশ রাইফেলসের নাম পরিবর্তন করে রাখা হয় বর্ডার গার্ড বাংলাদেশ, BGB. নতুন আইন, আধুনিক কাঠামো এবং প্রগতিশীল দৃষ্টিভঙ্গির মাধ্যমে BGB আজ একটি দক্ষ, পেশাদার এবং প্রযুক্তি নির্ভর সীমান্তরক্ষী বাহিনী হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। BGB র মূল দায়িত্ব দেশের সীমান্ত পাহারা দেয়া, সীমান্তে অপরাধ দমন করা, চোরাচালান রোধ করা, অবৈধ অস্ত্র ও মাদক প্রবেশ ঠেকানো, মানব পাচার প্রতিরোধ করা এবং সীমান্ত এলাকায় শান্তি বজায় রাখা। তারা শুধু সীমান্ত পাহারাই দেয় না, প্রয়োজনে তারা দেশের অভ্যন্তরেও আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করে থাকে। প্রাকৃতিক দুর্যোগ বা জাতীয় সংকটে BGB থাকে সাধারণ মানুষের পাশে। আজকের BGB আর অতীতের মতো সীমিত বাহিনী নয়, তারা এখন সজ্জিত আধুনিক অস্ত্রশস্ত্র, নজরদারি সিস্টেম, ড্রোন প্রযুক্তি এবং বর্ডার মনিটরিং ডিভাইস দিয়ে। বর্তমানে BGB র সদস্য সংখ্যা প্রায় ১.৫ লাখ এবং ধাপে ধাপে এদের সংখ্যা আরও বাড়ছে। BGB শুধু সীমান্ত পাহারা দেয় না, তারা দেশের গর্ব। চোরাচালান দমন থেকে শুরু করে সন্ত্রাস দমন, তাদের সাফল্য অসংখ্য। সীমান্তে অবৈধ অনুপ্রবেশ রোধে সোনা, মাদক, ইয়াবা, অস্ত্র উদ্ধার অভিযানে তারা অসাধারণ ভূমিকা রেখেছে। আন্তর্জাতিক শান্তিরক্ষী মিশনেও BGB অংশ নিচ্ছে, যা বিশ্বের দরবারে বাংলাদেশের মর্যাদা বাড়িয়েছে বহুগুণ। BGB মানে সাহস, ত্যাগ আর দায়িত্ব। BGB মানে দেশের শান্তিরক্ষায় এক অটল প্রাচীর। তাদের প্রতিটি পদক্ষেপ আমাদের জন্য নিরাপত্তা আর শান্তির নিশ্চয়তা। তারা আছে বলেই সীমান্ত নিরাপদ, দেশ নিরাপদ, আমরা নিরাপদ। বর্ডার গার্ড বাংলাদেশ, বাংলাদেশের গর্ব, আমাদের অতন্দ্র প্রহরী।